তো হ্যালো স্টুডেন্ট, অ্যাপেক্সের ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো যে তোমাদের যে বহু প্রতীক্ষিত এসএসসি জিডির যে নোটিফিকেশনের অপেক্ষা তোমরা করছিলে, তো দেখো সেটা পাঁচ তারিখ পাঁচ নয় সেটা কিন্তু রিলিজ হয়ে গেছে। তো এটা একটা খুবই তোমাদের জন্যে ভালো খবর, ঠিক আছে। তো এই এসএসসি জিডির নোটিফিকেশান তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তো এসএসসি জিডির মূল পয়েন্টগুলো আমি আলোচনা করছি, তোমাদের সামনে তুলে ধরছি, যাতে তোমাদের ফর্ম ফিল আপে কোনো অসুবিধে না হয় এবং বিস্তারিত তোমরা জানতে পারো। তো মূল পয়েন্টগুলো তোমরা দেখো শেষ অবধি, তারপরে তোমাদের কিছু কথাও আমি SSC GD সম্পর্কে বলছি। তো দেখো ফার্স্ট যেটা পাবলিশড হয়েছে, দেখো পাঁচ নয় দু হাজার চব্বিশে, তোমাদের সাতাশ তারিখ বেরোনোর কথা ছিল, তোমরা প্রত্যেকেই জানো সাতাশ তারিখটা সেটা পাঁচ তারিখ করা হয়েছিল। তো একদম নিয়ম যে যা বলা হয়েছিল তাই পাঁচ তারিখে এটা রিলিজ হয়েছে। তো দেখো ডেট অফ সাবমিশন অনলাইন পাঁচ তারিখ থেকে শুরু হয়ে গেছে চোদ্দ তারিখ, অর্থাৎ চোদ্দই অক্টোবর, চোদ্দ দশ দু হাজার চব্বিশ last date, last date of all তোমার অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম চোদ্দ তারিখ। আচ্ছা, আর তোমার last date and time for making online fees payment সেটা পনেরো তারিখ করেছে। তো তোমরা চেষ্টা করবে পাঁচ থেকে চোদ্দ তারিখের মধ্যেই ফর্মটা ফিল আপ করে নেওয়ার, ঠিক আছে। এবং এখানে দেখো তোমাদের একটা যে কারেকশানের একটা ডেট দেওয়া হয় সেটা পাঁচ এগারো থেকে সাত এগারো, পাঁচ এগারো থেকে সাত এগারো এই দুটো দিন তোমাদের কারেকশানের ডেট রাখা হয়েছে। অর্থাৎ কিছু স্টুডেন্ট যাদের একটু ভুল হয় ফর্ম ফিল আপে তাদের একটা কারেকশানের ডেট দেওয়া হয়, সেটা হচ্ছে পাঁচ এগারো থেকে সাত এগারো, অর্থাৎ দুদিনের একটা ডেট তোমাদের এখানে দিয়ে দিয়েছে। আর tentative schedule of computer based examination, পরীক্ষার ডেট দেখো এখানে টেন্টেটিভ দিয়ে দিয়েছে জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মধ্যে, অর্থাৎ জানুয়ারি অথবা ফেব্রুয়ারি। তাহলে স্টুডেন্ট আমাদের কিন্তু দিন গোনা শুরু হয়ে গেছে, আর কিন্তু অপেক্ষা করার জায়গা নেই। পোস্ট পোস্টও একটা হিউজ পোস্ট বেরিয়েছে, তোমাদের সঙ্গে সেটা আলোচনা করছি। পোস্টও কিন্তু অনেক পোস্ট আছে, সুতরাং এই সুযোগ আর হাতছাড়া করা যাবে না, ঠিক আছে। তো দেখো জানুয়ারি থেকে ফেব্রুয়ারি আমার হাতে সময় কিন্তু আর September, October, November, December, January, ফেব্রুয়ারিতে যদি হয় তাহলে পাঁচ মাস সময় পাচ্ছি। এই পাঁচ মাসের মধ্যে কিন্তু সম্পূর্ণ প্রস্তুতি তৈরি করতে হবে। তো দেখো নেক্সট আমরা যাই, দেখো কম্পিউটার তেরোটা ল্যাঙ্গুয়েজে এটা হবে, তেরোটা ল্যাঙ্গুয়েজে হয়, তোমরা এটা জানো। তার মধ্যে অনেকেই তোমাদের বেঙ্গলিতে, আমাদের যারা আছে বেঙ্গলিতেও পেপারটা পাবে, যেটা আগে ছিল না এখন হয়েছে, বেঙ্গলিতেও পাবে। আচ্ছা এবার দেখো নেক্সট, এইখানে এসো, দেখো নেক্সট তোমাদের টোটাল টোটাল দেখো তিন হাজার সরি উনচল্লিশ হাজার চারশো একাশিটা post, huge post huge post উনচল্লিশ হাজার চারশো একাশিটা। এটি কিন্তু আরো বাড়তে পারে, এটা আরো বাড়তে পারে। দেখো তোমাদের চল্লিশ হাজার সিটের কথা বলা হয়েছিল, সেটা কিন্তু পঞ্চাশ হাজারও হয়ে যেতে পারে। এর আগের বারও আমরা দেখেছি বেড়েছে, তো এটা কিন্তু বাড়তে পারে। তো তোমরা ধরে চলো যে এই উনচল্লিশ হাজার চারশো একাশিটাই ফাইনাল পোস্ট। এই উনচল্লিশ হাজার চারশো একাশি পোস্টটা কিন্তু হিউজ পোস্ট। এখানে কিন্তু তোমরা তোমাদের যদি সঠিক প্রস্তুতি করো তাহলে কিন্তু তোমরা অনেকেই এইখানে নিজের নাম নথিভুক্ত করতে পারবে। তো এইখানে একটু দেখে নাও, দেখো টোটাল মেল, মেলেদের হচ্ছে পঁয়ত্রিশ হাজার ছশো বারো আর ফিমেলের দেওয়া আছে দেখো তিন হাজার আটশো উনসত্তর, টোটাল হচ্ছে উনচল্লিশ হাজার আট চারশো একাশি। তাহলে টোটাল পোস্ট হলো উনচল্লিশ হাজার চারশো একাশিটা পোস্টের কিন্তু ভ্যাকেন্সি আউট হয়ে গেছে। তো স্টুডেন্ট তোমরা কিন্তু প্রস্তুতি এখন থেকে শুরু করো, ঠিক আছে? তো নেক্সট দেখো এখানে যেগুলো একদম ছোট ছোট করে তোমাদের সামনে তুলে ধরছি, যেগুলো জানার, এইগুলো জানলে মোটামুটি তোমরা একটা পাবে। এছাড়াও তোমাদের তোমরা ডাউনলোড করে টোটাল নোটিফিকেশনটা পড়ে নেবে ফর্ম ফিল আপের আগে। দেখো এসসি এসটিদের জন্য পাঁচ বছরের ছাড় আছে, যথারীতি পাঁচ বছরের ছাড় আছে। কিন্তু জেনারেলদের জন্য দেখো আঠেরো থেকে তেইশ বছর, আঠেরো থেকে তেইশ বছর এজ লিমিট চেয়েছি আঠেরো থেকে তেইশ, সেটা এক এক দু হাজার পঁচিশ, এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী আঠেরো থেকে তেইশ বছরের মধ্যে হতে হবে ক্যান্ডিডেটকে, ঠিক আছে? এবং এসসি এসটি যারা তাদের পাঁচ বছরের, ওবিসি তিন বছরের, এছাড়াও এক্স সার্ভিসম্যান থ্রি ইয়ার, এছাড়াও আরও রিজার্ভ ক্যাটাগরি আছে তাদের পাঁচ ইয়ার। এগুলো তোমরা একটু দেখে নেবে। তো নেক্সট চলো, তো তোমাদের একদম মূল পয়েন্টগুলো তোমাদের তুলে ধরছি। দেখো এডুকেশনাল কোয়ালিফিকেশন কি বলেছে দেখো, the candidate must have pass the matriculation or tenth class, অর্থাৎ মাধ্যমিক পাস হলেই, মাধ্যমিক পাস হলেই তুমি কিন্তু এলিজেবল। এই SSC GD পরীক্ষায় মাধ্যমিক পাস করলেই, tenth plus tenth pass class pass করলেই তুমি কিন্তু এলিজেবল। তো বিশাল একটা সুযোগ, প্রচুর পোস্ট, এর আগের বারেও এত পোস্ট কিন্তু বেরোয়নি, তো এবারে একটা হিউজ পোস্ট বেরিয়েছে, এটাকে তোমরা কাজে লাগাও। তো এখানে দেখো তোমার এনসিসি সার্টিফিকেট হোল্ডার যারা আছে তাদের কিন্তু একটা বোনাস মার্কস এখানে দেওয়া হয়, সেটা তোমরা দেখে নাও। তোমাদের যাদের যাদের এনসিসি করেছো, এনসিসি যাদের সি সার্টিফিকেট আছে তাদের five percent of the maximum marks of the examination, আচ্ছা এটা বোনাস দেওয়া হয় টোটাল মার্কসের ফাইভ পার্সেন্ট, যাদের বি আছে তাদের থ্রি পার্সেন্ট, যাদের এ আছে টু পার্সেন্ট। এটা যারা এনসিসি করেছে তাদের একটা সুবিধা বলতে পারো, ঠিক আছে। তো চলো দেখো নেক্সট, নেক্সট আর কোনটা ইম্পর্টেন্ট। তো দেখো অ্যাডমিশন ফিস যেটা, সরি অ্যাপ্লিকেশন ফিস যেটা বলা আছে সেটা কিন্তু একশো টাকা, মাত্র একশো টাকা অ্যাপ্লিকেশন ফিস, ঠিক আছে। তো এই জিনিসগুলো তোমরা একটু দেখে নেবে ফর্ম ফিল আপ করার আগে, যেন কোনোভাবেই কোনো ভুল না হয়, কোনো কারেকশানের জন্য অপেক্ষা যেন না করতে হয়, শান্ত মাথায় খুব ভালোভাবে তোমরা এটা ফিল আপ করবে, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখো তোমার এক্সামিনেশন সেন্টার কোড, এখানে তোমার যখন ফর্ম ফিল আপ করবে তখন সেন্টার কোড দিতে হয়। তো এক্সামিনেশন সেন্টার কোড, এইখানে সেন্ট্রাল কোডগুলো আছে। যারা কলকাতা বর্ধমান দেবে, দেখো কলকাতা বর্ধমান যারা দিচ্ছ তাদের এই যে কোড নাম্বার এখানে লেখা আছে। এছাড়াও যারা যেখান থেকে যারা যেখান থেকে তোমরা ফর্ম ফিল আপ করবে তোমরা কোডটা এখান থেকে দেখে কিন্তু সেন্টার কোডটা চুজ করে নেবে, যেখানে তোমাদের সুবিধা, যে আমার এখানে দিলে আমার এখানে সুবিধা, ঠিক আছে। তো চলো নেক্সট, দেখো মূল যে বিষয়টা, মূল হচ্ছে কি না আমার এই যে এসএসসি জিডিটা যারা নতুন, এবারে ধরো যারা নতুন দিচ্ছ, তাহলে এসএসসি জিডির কম্পিউটার বেস যে এক্সাম হবে তাতে কি কি সাবজেক্ট হবে না এই চারটে সাবজেক্ট হবে। পার্ট এ জেনারেল ইন্টেলিজেন্স মানে যেটা reasoning, part B general knowledge সেটাও কুড়ি নম্বর, ঠিক আছে, part C mathematics, part D হচ্ছে ইংলিশ। প্রত্যেকটা দেখো কুড়ি নম্বর করে, প্রত্যেকটার জন্যে তোমার দু নম্বর আছে, প্রত্যেকটির জন্য দু নম্বর প্রত্যেকটি কোশ্চেনের জন্য। তাহলে টোটাল হচ্ছে তোমার এখানে চল্লিশ, এতে চল্লিশ, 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 অর্থাৎ একশো ষাট নাম্বার। একশো ষাট নাম্বার দেখো আশি, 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 একশো ষাট, একশো ষাট নাম্বারে কিন্তু পরীক্ষা। টাইম কত? টাইম তোমরা পেয়ে যাচ্ছ ষাট মিনিট, অর্থাৎ এক ঘন্টা টাইম পাচ্ছ। একশো ষাট মিনিট, ষাট নাম্বারের পরীক্ষা, ষাট মিনিট টাইম পাচ্ছ। একশো ষাট নাম্বার হলেও কোশ্চেন কিন্তু তোমাদের আসবে আশিটা, আশিটা কোশ্চেন আসবে, ঠিক আছে। প্রত্যেক কোশ্চেনের মান দু নম্বর করে, কিন্তু কোশ্চেন আসবে তোমার আশিটা, ঠিক আছে, ক্লিয়ার? তো দেখো নেক্সট দেখো, আচ্ছা এরপর যেটা আছে কি না এরপর তোমাদের আছে যে physical efficiency test. Physical efficiency টেস্টে কি করা হবে না মেল যারা তাদের দেখো পাঁচ কিমি, অর্থাৎ যারা কম্পিউটার বেসড পরীক্ষায় যারা এলিজেবল হবে, অর্থাৎ নেক্সট ধাপে যারা আসবে তাদের কিন্তু এইটা ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টের মধ্যে দিয়ে যেতে হবে। সেই ক্ষেত্রে মেলেদের দেখো পাঁচ কিলোমিটার চব্বিশ মিনিট টাইম আছে, পাঁচ কিলোমিটার চব্বিশ মিনিট। সুতরাং স্টুডেন্ট যেমন তোমার প্রিপারেশানটা অর্থাৎ রিটিনের প্রিপারেশানটার সঙ্গে সঙ্গে কিন্তু মাঠের প্রিপারেশানটা এখানে খুবই গুরুত্বপূর্ণ, সুতরাং দুটোকেই তোমরা সমান গুরুত্ব দেবে, ঠিক আছে। তো দেখো এখানে পাঁচ কিলোমিটার চব্বিশ মিনিটে এটা কভার করতে হবে, আর ফিমেল যারা ওয়ান পয়েন্ট সিক্স কিমি সাড়ে আট মিনিট সময় দিয়েছে। আর যারা তোমার লাদাখ রিজিয়নে, তাদের মেলেদের দেখো ওয়ান পয়েন্ট সিক্স কিমি সাত মিনিটে আর আটশো মিটার হচ্ছে পাঁচ মিনিটে, ঠিক আছে। ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট যেটা আছে তোমাদের হাইট যেটা দেখবে দেখো একশো সত্তর সেমি দেখবে মেল, ফিমেল দেখবে একশো সাতান্ন সেমি। এছাড়াও এখানে কিছু রিল্যাক্সেশন আছে, সেগুলো তোমরা একটু পড়ে নেবে রিল্যাক্সেশনগুলো। আচ্ছা, নেক্সট দেখো, আচ্ছা এখানে দেখো মুড অফ সিলেকশন, এখানে লেখা আছে মুড অফ সিলেকশন, অর্থাৎ একটা ক্যান্ডিডেট কত পর্যায়ের মধ্যে দিয়ে তার সিলেকশনটা হবে। তো দেখো প্রথমে হচ্ছে তোমার the recruitment process will consist of computer based examination. প্রথমে একটা টেস্ট হবে রিটিন, যেটা আমি বললাম আশি নাম্বারে, মানে একশো ষাট নাম্বারের আশিটা কোশ্চেন। তারপরে হবে ফিজিক্যাল, তারপরে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট, তারপরে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, আর তারপরে হচ্ছে মেডিকেল অ্যান্ড ডকুমেন্ট ভেরিফিকেশন। এই কটার মধ্যে দিয়ে তাকে যেতে হবে। যারা ইউআর তাদের তোমার candidate scoring the following minimum qualification marks marks in the computer based examination will be consist eligible for short listing to the next stage. U R এর জন্য থার্টি পার্সেন্ট, এই নাম্বারটা কিন্তু তোমাকে অ্যাকোয়ার করতে, অর্জন করতে হবে, তাহলে কিন্তু তোমরা নেক্সট লেভেলে যেতে পারবে, ঠিক আছে। তো একটা কাট অফ তো হয়, তো এখানে বলে দিয়েছে U R thirty percent, O B C twenty five percent, others হচ্ছে তোমার টোয়েন্টি পার্সেন্ট। এবং এনসিসির জন্য দেখো, এনসিসির জন্য একটা আগেই আমি বলে দিয়েছি, এনসিসির জন্য কিন্তু একটা ছাড়, একটা বোনাস আছেই, ঠিক আছে। তো এই কটাই তোমাদের সঙ্গে আজকে আলোচনার করতে এসেছিলাম, যে মানে একদম মূল পয়েন্টগুলো তোমাদের সামনে তুলে ধরলাম, আর বিশেষ তেমন কিছু নেই। এবার ফর্ম ফিল আপের কিছু কন্ডিশন তোমাদের ওখানে দেওয়া আছে, তোমরা ফর্মটা টোটাল ডাউনলোড করবে, ডাউনলোড করে একবার দেখে নেবে। তো মূল মূল বিষয়গুলো তোমাদের সামনে তুলে ধরলাম, যাতে তোমরা তোমাদের কাছে একটা স্বচ্ছ ধারণা যায়। তো এবার দেখো যেটা আমি বলছিলাম যে হাতে তো আমাদের কম সময়, পাঁচ মাস, পাঁচ মাস সময়ের মধ্যে ধরো অনেকে তৈরি আছো কি অনেকে তৈরি নেই, ভাবছো করবো কি করে। তো দেখো আমাদের যে মানে অফলাইন ক্লাস, তো অফলাইন ক্লাসে আমাদের SSC GD স্পেশাল ব্যাচ আমরা শুরু করেছি, এসএসসি জিডির স্পেশাল ব্যাচ। সেখানে তোমার প্রত্যেকটা বিষয় একদম সাবজেক্ট ওয়াইজ তোমার পড়ানো হচ্ছে, তার সঙ্গে প্রচুর মক টেস্ট এবং প্রচুর এমসিকিউ প্র্যাকটিস করানো হচ্ছে। Hindi class, English class, G K, G I, math, সমস্ত ক্লাস কিন্তু একদম এ টু জেড করানো হচ্ছে। এছাড়াও যারা তোমরা অফলাইনে আসতে পারবে না, তো তাদের জন্য আমরা ইউটিউবে অর্থাৎ অনলাইনে দেখো আমরা অলরেডি কিন্তু সিরিজ ছাড়তে শুরু করেছি। যেমন আমাদের জিকের যে মহা সিরিজ শুরু হয়েছে, সেখানে তোমরা সপ্তাহে পাঁচটা করে ক্লাস তোমরা পাবে, তিরিশটা করে কোশ্চেন তোমরা পাবে। আশা করি তোমরা যদি সেই কোশ্চেনগুলো ফলো করো তাহলে তোমরা কিন্তু SSC GD বলো, ডাব্লিউবি বলো, কেপি বলো, সমস্ত পরীক্ষায় কিন্তু প্রশ্নগুলো কমন পাবে। সেইভাবেই আমরা কিন্তু বেছে বেছে সেগুলোকে তৈরি করছি। তো তোমরা মহা সিরিজটা দেখতে থাকো।
এবং তোমাদের রিজনিংয়ের যে পার্ট, রিজনিংয়ে দেখো চ্যাপ্টার ওয়াইজ আমার প্লে লিস্টে গিয়ে তোমরা দেখবে চ্যাপ্টার ওয়াইজ অনেক ভিডিও দেওয়া আছে। এছাড়াও দশটা পনেরোটা দশটা কি পনেরোটা করে তোমাদের যে প্র্যাকটিস কোশ্চেন সেগুলোও আমরা তুলে ধরছি আস্তে আস্তে, সেগুলোও তোমরা দেখে উপকৃত হতে পারো। আর যদি আমাদের অনলাইন পেড ব্যাচে ভর্তি হতে চাও, যেখানে তোমার একদম প্রত্যেকটা বিষয় একদম টাইম ধরে তোমার করানো হবে, সিলেবাস ধরে করানো হবে, তো আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। আমরা চেষ্টা করব তোমাদের অনলাইনে সার্বিকভাবে গাইড করার, যেমন আমরা অফলাইনে করছি। তো আমাদের অনলাইন ইউটিউব চ্যানেলটাও তোমরা ফলো করতে পারো, আশা করি সেখান থেকেও তোমরা উপকৃত হবে। যদি পেড ক্লাস নাও করতে পারো, ইউটিউব ক্লাসে তোমাদের ইউটিউবে যে আমরা ভিডিওগুলো ছাড়ছি সেই ভিডিওগুলো তোমরা যদি দেখতে থাকো তাহলে কিন্তু অনেকটাই উপকৃত হবে। এছাড়াও আমরা আরও ক্লাস তোমাদেরকে মানে ফ্রি ক্লাস তোমাদের কাছে নিয়ে আসবো, যাতে তোমরা সামনে যে SSC GD, কেপি এবং ডাব্লিউবিপি প্রত্যেক পরীক্ষার জন্য উপকৃত হও। তো তোমাদের একটাই, তোমরা আমাদের পাশে থাকো, আমরা যেন আমাদের উদ্দেশ্যটাকে আরো বৃহৎ করতে পারি। তোমরা আমাদের সাপোর্ট করো, তোমাদের এই চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো। তোমরা সাবস্ক্রাইব করলে, তোমরা আমাদের পাশে থাকলে আমাদের কাজ করার মানসিকতা আরো বেড়ে যায়, আরো ভালো লাগে কাজ করতে। তো স্টুডেন্ট, আজকে এই পর্যন্তই। খুব শিগগিরই আবার তোমাদের কাছে আমরা ক্লাসের ভিডিও নিয়ে আসছি। আজকে এটা ইনফরমেশনটা দেওয়ার ছিল, বেরিয়ে গেছে। প্রস্তুতি নাও, হাতে চার থেকে পাঁচ মাস টাইম, নিজের বেস্ট প্রস্তুতিটা তোমরা শুরু করো। তো thank you, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওয়।